দখলদারি স্বৈরাচারে ক্ষোভ নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেয়ার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর কেন, মুহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে ক্ষোভ নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেয়ার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন নেবে জীবন দেবে এই তো তোমার আরেক নাম, মুহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্ত তোমার আগুন ধারাও যেমন ছিল খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধারাও যেমন ছিল খাইবারে, সব জালিমের করতে দাফন তিল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে ক্ষোভ নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেয়ার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আর কেন, মুহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।